এই বাচ্চা।
7 10 7।
আচ্ছা বেশ, ঠিক আছে, বেশ। দাস।
কে?
কে এসছে? আসেনি মনে হয়।
ওটা অ্যাবসেন্ট।
অ্যাবসেন্ট। অর্ণব সাহা।
আরে অর্ণব সাহা। আর নেই, ঠিক আছে, আমরা পরে রেজাল্ট জানিয়ে দেবো। আমাদের নেক্সট প্রোগ্রাম বালাবাবু আপনি স্টার্ট করে দিন। তোমার চলে আসো আস্তে আস্তে। খুব সুন্দর এরা সেজেছে।